তুমি তো জানোই, তোমাকে যেদিন থেকে বিয়ে করছি সেদিন থেকে আমার কোনো কিছুর অভাব নেই, খামতিও নেই, শুধু একটা জায়গায় খামতি জানো।
কি বলো, তুমি যখন যা চাইছো আমি তখন তোমাকে তাই দিই। আমি কি হবো আমাকে বলো।
হ্যাঁ, তুমি বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছুই আমায় দিছো, কিন্তু একটা নারীর জীবনে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা তুমি আমাকে দিতে পারো না।
এটা তুমি কথা বললে, আমি তোমার, তুমি যখন যেটা চাইছো আমি তখন তোমার সেটাই দিছি, দিই নাই?
হ্যাঁ দিছো, ঠিক আছে।
এখন তোমার কি লাগবে সেটা আবার বলো, আমি এনে দিতেছি। দোকান থেকে এনে দিব না বাজার থেকে এনে দিব বলো?
আমার যা প্রয়োজন তা শুধু তুমি দিতে পারো, না দোকান থেকে না বাজার থেকে। মানে এটা। এই যে সালমান, এ উঠো।
হুম, কি হয়েছে কও?
বিয়ে থাওয়া নাই, বউ সার বলে চিন্তা নাই, কিছু নাই, খালি ঘুম পাড়া আর ঘুম পাড়া। ও সালফাল থাকলে তো হলো নেই, ঘুমটা আসলো না নাকি?
হ্যাঁ, কি হয়েছে কোন ভাবি?
কি আর হবি, কিন্তু আমি বুঝি না। আচ্ছা তুমি বিয়ে করো না কে?
বিয়ে করি না, আমি বিয়ে শাদী করে কি করবো? নিজে খাইতে পারতেছি না, আবার বিয়ে শাদী করে বই খাবে কি?
শোনো, বিয়ে শাদী করলে পরে শোন আলাদা একটা কথা হয় বুঝছো, তখন একটা চাহিদা থাকে যে আমার কাজ কাম করতে। এই তুমি কাজ কাম করো না কিছু না, তুমি খালি শুয়ে বসে থাকো, আমি কিন্তু তোমার সমস্যা ধরে ফেলাই দিছি।
দূর ভাবি, সবসময় ফাইজলামি করেন না তো, আমার আবার কি সমস্যা?
তোমার যে কোন জায়গায় সমস্যা, তোমার হলো আসল জায়গায় সমস্যা বুঝছো।
ভাবি আপনি এই রহস্য করেন না তো, আমার কোনো আসল জায়গায় কোনো সমস্যাই নেই, আমি ঠিক আছি। এমনি বিয়ে শাদী করতেছি না,
আরে আমি জানি চোখে তোমার হলো ওই জায়গায় সমস্যা, এই জন্য তুমি বিয়ে শাদী করতেছো না।
ওই জায়গায় সমস্যা, আমাকে কিন্তু আপনি বাধ্য করেন না।
হুম, কি বাধ্য করব?
তা আপনি বলতেছেন ওই জায়গায় সমস্যা, আপনি কি দেখছেন ওই জায়গায় সমস্যা?
না দেখলে বোঝা যায় না স্যার। তুমি যে পুরুষ মানুষ, তোমার মধ্যে তো একটু হলেও পুরুষত্ব থাকা উচিত, আমি তো সেটা কখনোই দেখি না।
তার মানে এখন আমার পুরুষত্ব আপনার সাথে দেখানো লাগবে না, তাহলে খুশি তো?
না আমি সেটা বলি নাই, আমি বলছি তুমি বিয়ে করে আনলেই তো বোঝা যাবে, তাই না?
বুঝছি বুঝছি, তুমি কি বলতে চাচ্ছ সেটা আমি ভালো করে বুঝছি। এত নাটক না করে আমি সুন্দর করে বললে তো হয়।
তো তাহলে পুরুষত্ব পরীক্ষাটা দিয়েই দাও।
আচ্ছা, ওদিকে দরজা আটকানো আছে।
হুম,
আচ্ছা তাহলে এদিকে আসো।
আপনার ঝাড়ের বাঁশ কি সুন্দর এরকমের মোটা, এত বড় বড়, আর আমার ঝাড়ের বাঁশ একবার এরকম চিকন চিকন, আবার বেশি বড়ও লাই, এর দূর এর দূর। তো আপনার ঝাড়ে ঝাড়ে কি সার্ভিস দেন?
আরে ভাবি কি কন, আমার ঝাড়ের পাশে মোটা মোটা আবার লম্বা লম্বা, আপনার পছন্দ হয়েছে?
হুম, সেই পছন্দ একেবারে, কিন্তু আপনার ঝাড়ের বাঁশ একবারে কাজের জন্য মাপ মতো।
ভাবি আমার ঝাড়ে যে ওষুধ দিই, আপনি যদি এই থ্রি নেন তাহলে আপনার আর কোনো সময় ইয়া হবে না।
হুম হুম, আরে নেওয়ার জন্যই তো আসলাম যে আপনার ঝাড়ের বাঁশ এত এত মোটা, একটু জানলে পরে।
আচ্ছা তাহলে চলেন, আমি কি ওষুধ দিয়ে দেখালি আসি আপনাকে।
হ্যাঁ,
আসেন আসেন আসেন, আমার সাথে আসেন।
তোরা ডাকছি কখন, আর এই তোর আসার সময় হইলো।
ম্যাডাম বাইরে কাজ ছিল তো জন্য আসতে পারিনি।
আচ্ছা যাই হোক, বাইরে কাজ শেষ হইছে?
হ্যাঁ বাইরে কাজ শেষ।
আচ্ছা তাহলে আমার মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে, আমি একটু শুই, তোর মাথাটা টিপা দে।
একটা কথা কইলেন। আচ্ছা শোন,
কি হলো, এখানে পাশে বসে নে।
না না সমস্যা নাই, আমি এখান থেকে দিই, এখান থেকে দিই।
হুম, ওইখান তো শুধু মাথা টিপতে বলছো, তো নাকি মাথায় টিপা লাগবে, অন্য কিছু টিপা যায় না?
অন্য আবার কি টিপবো?
টিপা টিপার মতো কত কিছু আছে।
আচ্ছা এখন হয়েছে।
হুম, মাথা টিপলে হয়তো মাথা ব্যথা কমবে, কিন্তু মনের ব্যথা কি দিয়ে কমবে যদি মনের ওষুধ না দেওয়া যায়?
ম্যাডাম মনের ওষুধ তো আসলে এটা কোনো জায়গায় পাওয়া যায় না, বুঝছেন? কি করে পাওয়া যায় কোন তো?
তুই চাইলেই আমারে দিতে পারিস, তোর কাছে আছে।